মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। অর্থাৎ পুরুষ ও নারীদের মধ্যে যে কেউ মুমিন অবস্থায় নেক আমল করে দ্বীনের উপর চলবে, আমি অবশ্যই তাকে সুখময় জীবন দান করব। সূরা নাহল আয়াত সাতানব্বই। যারা আল্লাহ পাকের জিকির করে না তাদের পরকালে ক্ষতি হলো কিয়ামত দিবসে তাদেরকে অন্ধ অবস্থায় উঠানো হবে। তারা বলবে, আমরা তো দুনিয়াতে চক্ষুমান ছিলাম, আমাদেরকে অন্ধ অবস্থায় উঠানো হলো কেন? আল্লাহ বলবেন, তোমরা দুনিয়াতে আমার জিকির করনি, আমাকে বলেছিলে, আজ আমিও তোমাদের বলে থাকব, তোমাদের ডাকে সাড়া দিব না। একমাত্র মুনাফিকরাই আল্লাহর জিকির থেকে বিরত থাকে। এই হাদি এই আয়াতের যেটি আমি বলবো, আয়াতটি হচ্ছে সূরা নিসার একশত বিয়াল্লিশ নং আয়াতে, অর্থাৎ মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়, অথচ তিনি তাদের ধোঁকার জবাব দানকারী। যখন তারা নামাজে দাঁড়ায় তখন অলসভাবে নামাজে দাঁড়ায়, লোক দেখানো লোকদেরকে দেখায় এবং খুব কমই আল্লাহ তাআলার জিকির করে। এটি সূরা নিসার আয়াত একশত বিয়াল্লিশ নং। আলোচ্য আয়াতে মুনাফিকের তিনটি দুশ্চরিত্র প্রকাশ করা হয়েছে। এক, মুনাফিকরা অলসতার সাথে নামাজ পড়ে। মুনাফিকরা লোকদের দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়ে। মুনাফিকরা আল্লাহ পাকের জিকির খুব কম করে। অতএব যদি কারো মাঝে এই তিনটি বদ আখলাক বা কোনো একটি থাকে, তাহলে বুঝতে হবে যে তার মাঝে মুনাফিকের চরিত্র রয়েছে। অতি শীঘ্রই তা বর্জন করে আল্লাহর দরবারে খাঁটি দিলে তওবা ইস্তেগফার করতে হবে এবং এই ইরাদা করতে হবে যে পূর্ণ পাবন্দির সাথে নামাজ আদায় করব, এখলাস ও খুশুর সাথে নামাজ আদায় করব, একমাত্র আল্লাহ রাজি খুশি করার জন্য নামাজ আদায় করব, অধিক পরিমাণে আল্লাহ পাকের জিকির করব, হাঁটতে চলতে উঠতে বসতে সর্ব অবস্থায় আল্লাহ পাকের জিকির করব, জিকিরকারীদেরকে অন্তর থেকে ভালোবাসব, অতীতের ভুলের জন্য খাঁটি দিলে তওবা ইস্তেগফার করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। এটি আমি দুইটি হাদিস, দুইটি কোরআনের আয়াতের অনুবাদ বললাম এবং আর কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। এর ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয় না, এটি সুস্পষ্টভাবে বোঝা যায় যে মুনাফিকের আয়াত আর এটা হচ্ছে মুমিনের জন্য নেক আমলের অবস্থা, তাদের সুখময় জীবনের কথা বলা হয়েছে। দুইটি হাদিস, দুইটি কোরআন আয়াতে দুই ধরনের কথা বলা হয়েছে। জিকির করার সময় মুমিনের অন্তর কেঁপে ওঠে। এটি হচ্ছে সূরা আনফাল দুই থেকে চার আয়াত পর্যন্ত। নিশ্চয় মুমিন তো তারা আল্লাহর স্মরণে যাদের অন্তর কম্পিত হয়, যখন তাদের উপর তার আয়াত সমূহ পাঠ করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায় এবং যারা তাদের প্রভুর উপর তাওয়াক্কুল করে আর যারা নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে ব্যয় করে, তারাই প্রকৃত মুমিন। তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট উচ্চ মর্যাদা সমূহ এবং ক্ষমা ও সম্মানজনক রিজিক। সূরা আনফাল আয়াত দুই থেকে চার। ফায়দা: আলোচ্য আয়াতে মুমিনের পাঁচটি গুণের কথা উল্লেখ করা হয়েছে। যদি কারো মাঝে ওই পাঁচটি গুণ থাকে তাহলে বুঝতে হবে যে সে একজন খাঁটি মুমিন। এক, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জিকির করলো বা শুনলে অন্তর কেঁপে ওঠে। দুই, কোরআন তেলাওয়াত করলে বা শুনলে ঈমান বৃদ্ধি পায়। তিন, তারা একমাত্র আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে। চার, তারা যথাসময়ে নামাজ কায়েম করে। পাঁচ, তারা আল্লাহর রাস্তায় দান খয়রাত করে। জিকির শব্দের দুইটি অর্থ, এক আল্লাহ পাকের জিকির ও দুই দ্বিতীয় হচ্ছে আল্লাহ পাকের স্মরণ। এই আলোচ্য আয়াতে যাকারা শব্দ দ্বারা যদি জিকির উদ্দেশ্য হয় হয়ে থাকে তাহলে অর্থ আল্লাহ পাকের জিকির করার সময় তাদের অন্তর ভীষণভাবে কম্পিত হয়, তারা স্থির থাকতে পারে না, বরং আল্লাহ পাওয়ার জন্য তারা আল্লাহর দিদার লাভের জন্য তারা অস্থির বেকুল হয়ে যায়। এই কথাটি যেন বলা হয়েছে। তাই আমরা বলতে পারি যে এখন কিন্তু জিকির করতে চাই না। জিকিরের সময় মুমিনের অন্তর কেঁপে ওঠে। এটি সূরা আনফালের দুই থেকে চার নং আয়াতের যে আমরা আলোচ্য আয়াতের যে মুমিনের পাঁচটি গুণের কথা বলা হয়েছে, এটি কি গুরুত্বপূর্ণ বিষয়। পাঁচটি গুণ আমাদের মাঝে অর্জন করতে হবে। যদি আমরা এই পাঁচটি গুণ অর্জন না করতে পারি তাহলে কি আমরা সেই মুমিন হইতে পারলাম না, আমার মাঝে কি কমতি রয়েছে। তাই পাঁচটি গুণ আমি বললাম, যেরকম আল্লাহর জিকির করলে বা শুনলে অন্তর কেঁপে উঠবে, কোরআন তিলাওয়াত করলে বা শুনলে ঈমান বৃদ্ধি পাবে, তারা একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, তারা যথাসময়ে নামাজ কায়েম করবে, তারা আল্লাহর রাস্তায় দান খয়রাত করবে। জিকির এই পাঁচটি গুণই, এই পাঁচটি গুণ যার মধ্যে থাকবে সে কিন্তু এই আলোচ্য আয়াতের এর যে তাদেরকে মুমিন বলা হয়েছে সেই কাতারে পড়বে। আর যদি সেই পাঁচটি গুণ না থাকে তাহলে বোঝা গেল তার মধ্যে কি আমলের কমতি রয়ে আছে। তাই আমরা চেষ্টা করব আমাদের মাঝে পাঁচটি গুণই ফিট করার জন্য।